স্থির সরল দোলকের বল কিরূপ? সাম্যবল। স্থির সরল দোলকের বল সাম্যবল। একটি বস্তুর উপরে দুই বা ততোধিক বলের লব্ধি শূন্য হলে বস্তুটি কিরূপ থাকবে? স্থির থাকবে। একটি বস্তুর উপরে দুই বা ততোধিক বলের লব্ধি শূন্য হলে বস্তুটি কিরূপ থাকবে? স্থির থাকবে। এক কেজি ভরের বস্তুকে তিন নিউটন বা দুই নিউটন বলে দুদিকে টানা হলে মোট ত্বরণ কত? One metre per second square. কোনো বস্তুর সাম্যাবস্থায় থাকার শর্ত কি? ত্বরণ শূন্য। কোনো বস্তুর সাম্যাবস্থায় থাকার শর্ত কি? ত্বরণ শূন্য। বলের সাম্যতা নিউটনের কোন সূত্রকে স্মরণ করিয়ে দেয়? নিউটনের প্রথম সূত্র। বলের সাম্যতা নিউটনের কোন সূত্রকে স্মরণ করিয়ে দেয়? নিউটনের প্রথম সূত্র। কোনো বস্তুর উপর ক্রিয়াশীল দুটি বলের মান সমান এবং বিপরীতমুখী হলে কোনো বলের সৃষ্টি হয়? সাম্যবল। সাম্যবল বস্তুর উপর ক্রিয়াশীল হলে বস্তুর কিসের পরিবর্তন ঘটে? বেগ ও দিক। ছোট বলকে সুতার সাহায্যে ঝুলিয়ে রাখলে কোন ধরনের বল কাজ করে? সাম্যবল। সুতার সাহায্যে ঝুলন্ত বলকে একটু টেনে ছেড়ে দিলে কোন বল